আরজিকরের তরুণী চিকিৎসকের অকাল মৃত্যু প্রতিবাদের গর্জন বাড়িয়েছে। দলমত নির্বিশেষে মানুষ স্বপ্ন সন্ধানের স্বপ্নকে হত্যার বিরুদ্ধে মুখর। যারা এই তরতাজা চিকিৎসকের প্রাণ কেড়ে নিয়েছে সেই ঘাতকের ফাঁসি চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন সিবিআই রহস্যে মোড়া হত্যাকাণ্ডের কিনারা করতে যুদ্ধকালীন তৎপরতা বাড়িয়েছে। সুপ্রিম কোর্ট বৃহস্পতিবারের মধ্যে স্টেটাস রিপোর্ট জমা দিতে বলেছে সিবিআইকে। তার মাঝেই বুধবার জুনিয়র ডাক্তাররা we want justice এই দাবিতে পথে নামে। হাতে প্ল্যাকার্ড আর মুখে স্লোগানে মুখরিত করে রাজপথকে। প্ল্যাকার্ডে লেখা we want justice R slogan উঠছে অপরাধীদের মুখোশ খোল, রাস্তায় আজ হাল্লা বোল। এই প্ল্যাকার্ড বুকে নিয়ে সকাল 11টা নাগাদ সিজিও কমপ্লেক্সে হাজির হন তারা। জুনিয়রদের পাশাপাশি সিনিয়ররাও গলা মেলান সেই সংগঠিত মিছিল থেকে। সিবিআই এর দফতরের সামনে হাজির জুনিয়র ডাক্তাররা তদন্তের গতি প্রকৃতি জানতেই সরব হন। উল্লেখ্য, বুধবারও এই সিজিওতেই সন্দীপ ঘোষকে লাগাতার জেরা চালায় তদন্তকারীরা। এরপর আন্দোলনকারীরা সোজা স্বাস্থ্য ভবনের দিকে মিছিল করে চলে যান। 35 জনের প্রতিনিধি স্বাস্থ্য ভবনের ভিতরে গিয়ে দেখা করেন। কয়েকদিন বর্তমান অধ্যক্ষ সুরিতা পাল হাসপাতালে না আসায় তাকে আরজি করে ফেরানোর দাবিও ওঠে। এদিকে আরজিকর হাসপাতাল চত্বরে নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে সরব হন চিকিৎসকরা। একই সঙ্গে তারা জানান, যদি অপরাধীরা গ্রেফতার হয় তবেই সুপ্রিম আবেদন মেনে তারা কাজে যোগ দেওয়ার সিদ্ধান্ত বিবেচনা করতে পারেন বলে আভাস দেন।
সুপ্রিম কোর্ট আমাদের রিকোয়েস্ট করতে পারেন, কিন্তু আমাদের ওনারা ফোর্স কোনোদিনও করতে পারেন না, because আমাদের প্রথম এজেন্ডা কিন্তু সবসময় জাস্টিস ছিল। আর এখনও কিন্তু সিবিআই আমাদের তেমন কোনো ফ্রুটফুল কিছু দিতে পারেননি। কালকে একটা কোর্টে, সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে আমাদের। কালকে প্রেস মিট বা যে কোনো সব কিছুতে এটাই বলা হয়েছে যে অ্যাটলিস্ট কাল অবধি আমাদের সিজ ওয়ার্ক কন্টিনিউ হচ্ছে। আর পেশেন্ট কেয়ার তো আমাদের দেওয়া হচ্ছে, পেশেন্ট কেয়ার তো কোনোদিনও বন্ধ ছিল না।
তবে মোটের ওপর আরজি করে পরিষেবার উন্নতি হয়েছে, আগের তুলনায় হয়রানি কমেছে। চিকিৎসকরা কর্মবিরতি করলেও পরিষেবা দেওয়া হচ্ছে বলে রোগীরা জানিয়েছেন। চিকিৎসকদের আন্দোলনে কোনো আপত্তি নেই, তারা মানবিক কারণে পরিষেবা দিন, এমনটাই চাইছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
ডাক্তারবাবুদের আন্দোলনে আমরা কখনো আপত্তি করিনি। They are the direct মানে আর কি associates of the girl child. তাদের কাছে আবার আবেদন আমরা নিশ্চয়ই করেছিলাম যে আপনারা আন্দোলনও করুন আর মানুষের পরিষেবাটাও দিন।
অন্যদিকে 27শে আগস্ট পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। অভিযানে অংশ নিতে চান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পতাকাহীন আন্দোলনের নামে কেন রাজনৈতিক রং লাগানো হচ্ছে, উঠছে প্রশ্ন।
জনতাকে সামনে রেখে আন্দোলনের এই ঘোলা জলে রাজনীতি করার বিরুদ্ধে মুখ খুলেছে তৃণমূল কংগ্রেস।
যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, বিজেপি, ভারতবর্ষে যে ঘটনা ঘটে গেছে মণিপুরের মতো রাজ্যে, যেটা নিয়ে সারা ভারতবর্ষের সব বিরোধী দল দাবি করেছিল প্রধানমন্ত্রী কেন মুখ খুলছেন না পার্লামেন্টে, সবার আগে পদত্যাগ করা উচিত ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সবার আগে। তো প্রধানমন্ত্রী নজির সৃষ্টি করুন, আমরা ফলো করব।
এই অবস্থায় ছাত্র আন্দোলনের আড়ালে বিরোধীরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে বলে মনে করছে প্রশাসন। তাই নবান্নের নিরাপত্তা ব্যবস্থাও বাড়ানো হয়েছে। ক্যামেরায় সৈকত সেনের সঙ্গে তিতলি বিশ্বাস ও জয় চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।